বাড়িতে এই ছোট ছোট সাদা ফুলগুলো ফুটেছে, দেখতে কিন্তু ভালোই লাগে। এগুলো হচ্ছে নার্সারির ফুল। আমাদের বাড়িতে তোমরা জানোই যে এখন ফুলের চাষ করা হয়, তো সেখান থেকেই আমি দুটো চারা বাড়িতে লাগিয়েছি, তার মধ্যে একটা ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর এদিকে তোমাদের বলেছিলাম না সুগারের একটা ওষুধ আমাদের বাড়িতে আছে, এই হচ্ছে ইনসুলিনের, যেগুলো পাতা থেকে অনেক ফুল হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 7টা, 7টা থেকে ব্লগ শুরু করছি। দেখো এদিকে বিছানাপত্র সব কিছু গোছানো হয়ে গেছে, আর এখানে একটা কাঁথা পেতে দিয়েছি, কারণ বাবু তো একটু পর পরই ঘুমাবে, তো ভাবলাম যে কাঁথাটা এখানে ভালো করে পেতে দিই। আর ও না সবসময় তো আমি আর ওকে মানে ডাইপার পরিয়ে রাখি না, ও বিছানায় উঠলেই হিসু করে দেয়। ওর এই অভ্যাসটা আমার না এত হাসি পায়, মানে বিছানায় উঠলে ও না একদম কেমন একটা করে করেই একদম হিসু করে দেয়। ও খুব বোঝে, হিসু করে পুরো হাসি, মানে হাসাহাসি কাণ্ড, ও এত হাসা মানে হাসে। তো চলো এই যে এটা পেতে দিয়েছি, তার নিচে তো এই যে পাটি আছে, পাটির নিচে আছে বিছানার বেড কভার, তার নিচে এই দেখো প্লাস্টিক আছে। ছোট বাচ্চা থাকলে তো বিছানা টিছানা হিসু হবেই। তো এই যে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, ভাইয়ের বিছানাও গোছানো হয়ে গেছে। তার সাথে সাথে করে কিন্তু আমি এদিকে বাবার বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তো এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, এখন ঘরগুলোকে ঝাড় দেবো, পরিষ্কার করব, পরিষ্কার করে এখন ঘরগুলোকে একটু মুছবো। মোছার পর ওদিকে রান্নার এখানে কি করতে হয় না করতে হয় মায়ের সাথে সেগুলো দেখবো। কি রান্না হবে না হবে আমি এখনো বলতে পারি না, তো <clears throat> দেখিনি এখনো যে কি কি আছে কি কি নেই। বাবা গেছে বাজারে, কিছুক্ষণ পর চলে আসবে বাজার থেকে, কি কি আনে দেখা যাক। কালকের মাছ আছে, আর একটা না মানে জঙ্গলে হয় না আলুগুলো, তো সেই আলুগুলো একটা আছে। কালকে মামা বাড়ি থেকে মামি হাফ দিয়েছে, হাফ ওরা রান্না করেছে, হাফ আমাদের দিয়েছে রান্না করার জন্য। তো দেখা যাক ওটা রান্না হয় কি না। ওটা মাছের ঝোল দিয়ে রান্না করলে ভালো, মানে সরি মাছ দিয়ে ঝোল রান্না করলে ভালোই লাগবে খেতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগটা সেই ইন্টারেস্টিং হবে, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
সকাল সকাল ঘর পরিষ্কার করতে লেগে গেছি, নিয়েছি একটু জল, আর এখানে একটা বাবুর পুরনো প্যান্ট, যেগুলো এখন বাবু পরে না, এখন এই প্যান্টগুলো ছোট হয়ে গেছে, তো এগুলো মোছামুছির কাজে এগুলোই করে নিচ্ছি, নাহলে এই প্যান্টগুলো এই মুহূর্তে ফেলে দিতে হবে। ও যখন 1 মাস 2 মাসের ছিল তখন ছোট ছোট ওর জন্য অনেক প্যান্ট উঠেছিল, তো সেই প্যান্টগুলো না পুরোপুরি আমি প্যান্টগুলো পরিয়ে শেষ করতে পারিনি, কারণ তোমরা জানোই যে আমার বাবু যখন হয়েছে, হওয়ার পর যখন আমাদের ওষুধ উঠেছে তখন কত জামা কাপড় উঠেছে বাবুর, তো সব মিলিয়ে কিন্তু আমি এখনও ওকে সব জামা পরিয়ে শেষ করতে পারিনি। আর ওর অনেক অনেক জামা তো আস্তে আস্তে পরাতে পরাতে এখন অনেকগুলো জামা দেখছি ছোট হয়ে যাচ্ছে, যেগুলো পরিয়েছি আমি কোনো জামা কাপড় ওর এখনও পরিয়ে ছিঁড়তে পারিনি, মানে এখন এত পরিমাণ জামা হয়ে গেছে। ও কিছু কিছু তুলে রেখে দিয়েছি আর কিছু কিছু দিয়ে এইভাবে মোছামুছির কাজগুলো করে নিচ্ছি। বাচ্চা মানুষের কাপড় চোপড় ছোটো ছোটো হয় তো মোছামুছিগুলো ভালোই করা যায়। তো এখানে ভালো করে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা থাম্বনেল দেখে যেটা বুঝেছো সেটা তোমাদের অবশ্যই খুব তাড়াতাড়ি বলবে। তো চলো আগে হাতের কাজ করে নিই, মানে ঘরের কাজ। আজ বাড়িতে লোক আসবে দুজন, তো সেই কারণে কিন্তু ঘরেরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেও আমার ঘর পরিষ্কারই থাকে, তবুও বাচ্চা কাচ্চা আছে বলে পাউডার এদিকে সেদিকে পড়ে থাকে। বাবুকে কখন একটু ফোঁটা দিয়েই তারপর একটু পাউডার দিতে হয়, তো পাউডারটা দেওয়ার সময় না পাউডারটা এদিক সেদিক পড়ে যায়, তো সে কারণে একটু নোংরা হয়ে থাকে। আর এখন তো আমার ঘরে সব থেকে বেশি জিনিস হচ্ছে আমার থেকে আমার ছেলের, আমার ছেলের ওষুধপত্র, আমার ছেলের ক্রিম, জামা কাপড়, এসব মিলিয়ে কিন্তু প্রচুর প্রচুর জিনিস আমার এই ঘরটাতে। এই ঘরটাতে একটা ড্রেসিং টেবিল আছে, একটা র্যাক আছে লাল রঙের, আর ফ্রিজ আর আলনা, তাছাড়া আছে দুটো চৌকি এই ঘরের মধ্যে। তো সেই কারণে কিন্তু আমার এই ঘরটার মধ্যে জায়গা একদমই কম। তো এখানে কিন্তু আমি আয়নাটাও ভালো করে মুছে নিচ্ছি, আয়নাটাও একটু নোংরা নোংরা হচ্ছে, মানে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো ভাবলাম যে আয়নাটাও মুছে নিই, মুছে নিয়ে তারপর ঘরগুলোকে ভালো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করব। তো আমাদের এখানে তোমরা জানোই দুটো ঘর আছে, একটা এই ঘর আর একটা পাশে বাবার ঘর, তো সেই ঘরটাও পরিষ্কার করব। আর আমাকে কালকে একজন কমেন্টে বলেছো, দিদি তুমি কি শ্বশুরবাড়িতে থাকো না? না গো, আমি শ্বশুরবাড়িতে থাকি না, আমি এখন বাপের বাড়িতে আছি। আর কারণ আমি আমার বরের সংসার করি, তো আমার বর যেখানে আমাকে থাকতে বলবে সেখানেই আমার থাকতে হবে। তো আমার বর বলেই গেছে এখানে এখন থাকতে আপাতত, তো সেই কারণে আমি এখন এখানেই আছি।
এ দেখো ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার করে গোছানো হয়ে গেছে, ভালো করে মুছে নিয়েছি। ফ্রিজ যা আছে এখানে যাবতীয় সব কিছু মুছে নিয়েছি। ঘর দুয়ার আমার ঝাড় দেওয়াও কমপ্লিট। এই ঘরটাকে ভালো করে পরিষ্কার করলাম, ঝাড় দিলাম। তার সাথে সাথে আমাদের এই ঘরটা যা আছে এটাকে ভালো করে পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, শোকেস টোকেস সব কিছু মুছে নিলাম, মুছে একদম পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে একটা কাজ আমার হয়ে গেছে। আমার না ঘর নোংরা থাকলে ভীষণ খারাপ লাগে, আর বাচ্চা মানুষ থাকলে দেখবে খেলনা জিনিস দিয়ে বাড়ি ঘর ভরে যায়। তো এই কারণে কিন্তু সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা দেখাবো এখন। সেটা এই যে উপরে তোলা আছে, দাঁড়াও দেখাচ্ছি। তোমরা জানো কিছুদিন আগে বরমশাই এসেছিল বাড়িতে, এসে ছেলের জন্য গাড়ি কিনে দিয়েছে। এই দেখো গাড়িটা ঠিক কতটা বড়, এক টাক্কর দুই টাক্কর। এই হচ্ছে ছেলের জন্য গাড়ি, যেটা বরমশাই পুজো থেকে মানে পুজো থেকে এনেছে। এমনিতে পুজোতে তো আমি বরমশাইয়ের সাথে ঘুরতে গেছি, সেদিন না, অষ্টমীর দিন আমি কোথাও ঘুরতে যাইনি, সেদিন এনেছে বাবুর জন্য। এই হচ্ছে গাড়ি, গাড়িটা ভীষণ সুন্দর, থার কিনে এনেছে, ছেলের জন্য থার কিনে এনেছে। আর এই গাড়িটা না অনেকটা বড়। আমি ওকে বলেছিলাম যে এত বড় গাড়ির তো কোনো দরকার ছিল না, তো বলে আমার ছেলেকে আমি বড় গাড়ি দেবো, এটা আমার খুব আশা। ও বলছে যে ছেলেকে নাকি যে গাড়িগুলোতে চড়া যায় ওগুলো কিনে দেবে। তাই আমি বলছি যে এখন দেখো বাচ্চাদের জিনিস কিনে দিলেই তো হবে না, ওই গাড়িগুলো প্রায় 6000 না 7000 টাকা নেয়। আমি বললাম যে ওগুলো কিনে না দিয়ে ছেলের জন্য অন্য কিছু করব। ওর বলে আমার আশা আমি কিনে দেবই। তো আমি জানি না, দেখো এখন ওর মত। আমি বারবার না করেছি যে এত দামি কিছু কিনে দেওয়ার কোনো দরকার নেই। এই গাড়িটার দাম নিয়েছে 450। এ দেখো কতটা বড় গাড়িটা, 450 টাকা নিয়েছে। আমি বলেছিলাম এত দামি গাড়ি কেনার কোনো দরকারই ছিল না, তাই না? তো এখন নাকি ওর ছেলে খেলবে, আর ছেলে তো গাড়ি দেখে ভয় পায়, ও এত বড় গাড়িটা দেখে না এই গাড়িটাকে ধরতেই চায় না। তো সেই কারণে এখন তুলে রেখে দিয়েছি, কারণ এখন কিছুদিন তোলা থাক, যখন বাবু একটু বড় হবে, বুঝবে গাড়ি সম্বন্ধে, তখন কিন্তু ভালো খেলতে পারবে। আর থারটা দেখো কত সুন্দর, একটা লোক ভিতরে বসে আছে। এই হচ্ছে ভেতরের সিট, আর এটা হচ্ছে মানে টেনে ধরার, আর চাকাগুলো দেখো। গাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আমি জানি ওর শখ, ওর তাই কিনে দিয়েছে, তবু এতগুলো টাকা নষ্ট করার কোনো দরকারই ছিল না। এখন যদি ও আমার এই ভিডিওটা আজকে দেখে তাহলে বলবে যে এগুলো কেন বলেছো, যে টাকা নষ্ট করার কোনো দরকার ছিল না। আমার কাছে না সত্যি টাকা জিনিসটা অনেকটা দামি, মানে সহজে দেখো টাকা আমরা যখন থাকে তখন থাকে, আর যখন নাই তখন আমাদেরকে কিন্তু কেউ সাহায্য করবে না। যখন দেখবে তোমার হাতে টাকা নেই তখন তোমার নিজের মানুষও তোমাকে সাহায্য করবে না, ওটাও বুঝতেই চায় না। এখন আপাতত তোমার হাতে যদি সত্যি টাকা থেকে থাকে সেটা তুমি জমিয়ে রাখো, ও এটা না, ও যে জিনিস টিনিস কিনে শেষ করে দেবে। কি করা যাবে বলো, এখন বাবার শখ ছেলেকে কিনে দেবে, এখানে আমি মা কোনো কিছুই বলতে পারি না। এই হচ্ছে ছেলের গাড়ি। তো চলো এটা এখন রেখে দেই, উপরে থাক। এখন মার ওখানে রান্নার ওখানে যাই, বাবু ওখানে বসে আছে রান্নাঘরে, বসে বসে মায়ের সাথে জানি না কি করছে। এখন মার ওখানে যাই, গিয়ে দেখি কি কি করতে হয়।
সবার কত কিছু খেলার জিনিস হয়, আর আমার ছেলের তো অনেক খেলার জিনিস, গাড়ি, ঢোল অনেক কিছুই আছে, কিন্তু আমার ছেলে ওসব দিয়ে খেলবে না। আমার ছেলে খেলবে চার্জার লাইট কোথায় আছে, কোথায় আছে মোবাইলের চার্জার, কোথায় আছে হেডফোন, এসব দিয়ে। আর এখন রান্নাঘরে এসে মগ দিয়ে খেলছে। এই হচ্ছে ওর খেলনার জিনিস, এই হচ্ছে ওর খেলনার জিনিস। হ্যাঁ বাবাই, পাপা দুষ্টু দুষ্টু হচ্ছ। ওকে কিন্তু বেঁধে রেখেছি এভাবে চেয়ারের মধ্যে বসিয়ে একটা গামছা দিয়ে বেঁধে রেখেছি, তাহলে ও পড়বে না, চুপচাপ ওখানে বসে বসে খেলবে। বেশিক্ষণ তো খেলবে না, তাও ধরো আধ ঘন্টা, 20 মিনিট, আধ ঘন্টা খেলবে। এই এতক্ষণ বসে থাকলে আমার কাছে অনেক। আবার ওর ঘুমও পেয়ে যাচ্ছে, কারণ সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছে, সেই 5টার দিকে ঘুম থেকে ওঠার পর আর এখনও উনি ঘুমাননি, খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা ওকে খাওয়ানো হয়েছে স্যারিল্যাক্স, আর ঘুমের টাইমও চলে এসেছে, ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে। পাপা টাটা দাও তো, টাটা দাও, টাটা টাটা। এই দেখো টাটা দিচ্ছে।
তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, ও পরে কি বলবো। আর এদিকে এসে তাড়াতাড়ি করে যে ভাত বসালাম, এই হচ্ছে এখানে তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর উনুনটা নিভে যাচ্ছে, কারণ উনুনটা ঠিক করা হয়েছে কালকে, ঠিক করা উনুন না জ্বলতে অনেকটা টাইম নেয়। তো চলো কী কী রান্না হবে তোমাদের তো বললাম যে সেই আলুটা আছে, সেই আলুটা দিয়ে মাছ আছে, মাছের ঝোল করা হবে। আর তার সাথে কী হবে আমি বলতে পারলাম না, কারণ কালকেই মা বলেছে ওই আলুটা দিয়ে নাকি ঝোল খাবে। তো চলো দেখতে থাকো, রান্না তো মাই করবে, আমি এসে ঝটপট করে শুধু রান্নাটা বসা।
এগুলোকে আমরা বলি মাছ আলু। মার কাছ থেকে ভালো করে শুনে নিলাম। কালকে আলুটা দিয়েছে তো কালকে খাওয়া হয়নি, আজকে খাওয়া হবে। উপরটা দেখো একটু লাল লাল হয়ে গেছে, এই উপরটা কেটে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপর আলুটাকে ভালো করে চৌকো চৌকো করে কাটতে হবে। এমনি যে আমরা আলু খাই ওই আলু, আর যেই আলুটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মাটির নিচে হয়, এই আলুটা দুটো মিলিয়ে কিন্তু একসাথে করা হবে মাছের ঝোল। আমরা এই আলুটা খাইনি এর আগে, চিকনি আলু মানে এরকম মাছ আলু বা চিকনি আলু যেটাই বলো, এটা আমরা অনেক খেয়েছি, কিন্তু এটা খাইনি। এটা না একটু পিচ্ছিল টাইপের, এটা খেতে বেশ ভালো লাগে। তো সেই কারণে এখন ঝটপট করে আলুর খোসাটা ছাড়িয়ে আলুটাকে ছুলে নিচ্ছি। তোমরা কারা কারা এইটা খেয়েছো অবশ্যই জানিও। আমরা যে একবার বললাম যে আমরা খাইনি, তো প্রথম খাবো, জানি না কেমন লাগবে। আমি প্রথমেই মাকে বলে রেখেছি, মা এটার সাথে একটা অন্য তরকারি রান্না করবে, কারণ এটা আমার পক্ষে খাওয়া জানি না সম্ভব হবে কি না। বলছিল তো ভালো লাগবে, কিন্তু সত্যি তারপর খাওয়ার পরে অনেকটা টেস্ট লেগেছিল এটা। তো আজকে কিন্তু রান্না হচ্ছে এই যে আলু আর মাছ দিয়ে ঝোল, তার সাথে ডাল, আর যেন কি কি রান্না হয় বলতে পারবো না। আমি কিন্তু রান্না বান্না এখন করি না, কারণ বাবুকে সামলাতে সামলাতে আমার সময় চলে যায়, তো সে কারণে রান্না বান্নাগুলো করাই হয় না। আর প্রত্যেক দিনই রান্না মা করে, মাকে গুছিয়ে দেওয়া, মাকে রেডি করে দেওয়া, ভাত বসানো, অতটুকুই করি, কিন্তু সবজি রান্নাটা বেশিরভাগ মাই করে। তো এখানে কিন্তু একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে কিন্তু প্রত্যেকটা সবজি কেটে কেটে সুন্দর করে রাখছি। এগুলো ভালো করে ধুয়ে আনতে হবে, একটু পিচ্ছিল টাইপের তো। তো মা বলছে এগুলো নাকি একটু হালকা প্রেশারে সিদ্ধ দিতে হবে, না হলে এমনিতে কড়াইয়ে সিদ্ধ দিলে বেশিক্ষণ টাইম লাগবে। আমরা আলু বলো ডাল বলো ওটা প্রেশারে সিদ্ধ করে নিই। আর প্রেশারে সিদ্ধ করার সময় হয়তো ছেলেকে কোনোদিন ডালিয়া সেদ্ধ করে খাওয়াই প্রেশারে, না হলে কোনোদিন একটু ডাল সেদ্ধ করি ভাত দিয়ে খাওয়ানো হয়। আর আমার ছেলে কিন্তু এখনও সেই মিক্সার দিয়ে পেস্ট করে খাওয়াতে হয়, তাছাড়া খায় না। আমি জানি না সত্যি আমার ছেলেটা কেন এত পরিমাণ খাওয়ায় বাহানা করে, প্রচুর বাহানা করে। ওকে কিছু খেতে দিলে সহজে খাবে না, এমনি কুড়িয়ে কুড়িয়ে কিছু সামনে থাকলে খেয়ে নেবে, না হলে অন্য কিছু খাবে না খাবার জিনিস।
কি বাবা এটা? ও মাও কোথায়? মাও? হুম, ভয় মা, ভয়।
পাশের বাড়িতে ছিল জলপাই গাছ, ওদের জলপাই গাছটা কেটে ফেলেছে, তো সেখান থেকে অনেকগুলো জলপাই দিয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু আচার বানিয়ে রাখবো। এখানে মৌরি, অল্প একটু সর্ষে, জিরে, পাঁচফোড়ন সব কিছু নিয়ে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু আছে গুড়, আর অনেকটা পরিমাণ তো আজকে আচারটা করব, তো সেই কারণে একটু বেশি পরিমাণে কিন্তু তেল টেল দিয়েছি। এখানে সব কিছু গুঁড়ো মশলা মানে প্রথমে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর কিছুটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এভাবে দিলে কিন্তু ভালো লাগে। আমি আমার মতন করে কিন্তু করছি মানে আচারটা, অনেকেই অনেক রকমভাবে করে, তাই আমি আমার মতন করে করছি। কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা লঙ্কাগুলো কিন্তু এখনই ফুটবে, আর চিড়ে দেইনি লঙ্কাগুলো, কারণ চিড়ে দিলে না ঝালটা ছেড়ে দেবে। আর এখানে জলপাইগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রেশারের মধ্যে একটা সিটি দিয়েছি, বেশি সিটি দিলে খারাপ হবে, তো সেই কারণে আমি একটা সিটি দিয়েছি, যেন খুব একটা নরমও না হয় আর খুব একটা গোটাও না থাকে। দেখো এই যে একবার করে ফেটে গেছে একটু একটু করে, এটা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো এখন আমি ভালো করে জলপাইগুলিকে বের করে নিচ্ছি, বের করে একদম ডাইরেক্ট কড়াইয়ে দিয়ে দেবো। এই জলপাইয়ের আচারটা কিন্তু বেশি দিন থাকবে না, এক মাস থাকবে, কারণ এটা তো জল আছে, সে কারণে বেশি দিন থাকবে না। জল ছাড়া করলে মানে শুকিয়ে করলে আচার করলে প্রায় চলে যায় 6 মাস 7 মাস। আমি কিন্তু আচার খেতে বেশ ভালোবাসি, আচার বানাতেও বেশ ভালো লাগে। আর এই জলপাইটা খাওয়ার সময়, আচারটা খাওয়ার সময় আমার ভীষণ আমার শ্বশুরমশাইয়ের কথা মনে পড়ছিল। আমি যখন ওখানে যেতাম, আর শীতকালের সময় তো জানোই সবাই জলপাই হয়, আমার শ্বশুরমশাই জলপাই পুড়ে ভাত খেতেন, যেটা আমার কাছে অনেকটা ইউনিক লেগেছিলো। জলপাইগুলো উনুনে পুড়া দিতেন, তারপর হাতে শুকনো লঙ্কা, লবণ সব কিছু মিশিয়ে না একটা কেমন বানাতেন, মানে ভর্তা টাইপের বানাতেন, সেই ভর্তাটা দিয়ে উনি কী সুন্দর ভাত খেতেন, যেটা আমিও অনেকটা শিখে গেছি, বেশ ভালো লাগে। আর জলপাইগুলো দেখে ওনার কথা ভীষণ মনে পড়ছে। তো এখানে আমি লবণ টবণ সব কিছু দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটাকে আমার নাড়ানাড়ি করতে হবে। নাড়তে তো অনেকটা টাইম লাগবে, আর এই জলপাইয়ের আচার হতে অনেক সময় লাগবে, কারণ জলপাইগুলো তো আমি গোটা গোটা দিয়েছি, অনেকটা সময় লাগবে। ভালো করে তেলের সঙ্গে এগুলোকে প্রথমে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তারপর শেষে দিতে হবে গুড়। আর আমি গুড় দিলে কিন্তু একদম আস্ত গুড়টা দিয়ে দিই। বাড়ির সামনে এসেছে এদিকে ঝালবুট, ঝালবুট খেতে আমরা সবাই ভালোবাসি, তো সেখানে আমি মানে উনুনের মধ্যে বসিয়ে চলে এসেছি ঝালবুট খেতে। তো যেটা হচ্ছে ঝালবুটের দোকান, আর ঝালবুট বলতে হচ্ছে বারো ভাজা, যেটাকে আমরা বলি বারো ভাজা বলে, অনেকে মিশালি বলে, তো সেটা কিন্তু এখান থেকে কিনে নিয়েছি, নিয়ে এখানে ঝালবুট খাচ্ছি আর আচার বানাচ্ছি। মশলা দিয়ে দিয়েছি, তার সাথে একটা গোটা গুড়ের যে চাকা আছে দিয়ে দিয়েছি, কারণ এই গুড়টা গলতে গলতে আমার আচারও সেদ্ধ হয়ে যাবে, তার সাথে গুড়ও কিন্তু সুন্দরভাবে এখানে গলে যাবে, কেটে দিতে হয় না। তো আমি তাই এভাবে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ানাড়ি করছি। নাড়তে নাড়তে দেখবে গুড় এক সময় মিশে একদম গুড়ের সাথে আচারটা একদম মানে মিশাল হয়ে যাবে, একদম আঠা আঠা হয়ে যাবে, তখন আচারটা নামিয়ে নিতে হবে। আর এই জলপাইগুলো ভীষণ টক, একটা জলপাইয়েও পোকা নেই। আর এখানে আমি তো শুধু গুড়টাই ইউজ করছি এখানে, তাই কোনো রকম চিনি টিনি কিচ্ছু দেবো না। এরপর এটাতে দেওয়ার মতো আমার কিচ্ছু থাকবে না, কারণ আমি দিয়ে দিয়েছি এখানে গুঁড়ো মশলা টোটালি দেওয়া হয়ে গেছে। তো চলো এরপর গুড়টা হয়ে গেলেই নামিয়ে নেব। তো তারপরে যে নামিয়ে নিয়েছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই আচারটা নামিয়েছি, নামানোর পর এই যে এভাবে বয়মে ভরে রেখেছি। আমাদের বাড়িতে কাচের বয়ম নেই বলে আমি একটা প্লাস্টিকের বয়মে ভরে নিয়েছি। আর এই আচারটা বেশি দিন যাবে না, কারণ আমরা বাড়ির সবাই টক খেতে ভালোবাসি, তো শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা জলপাই, যে জলপাইয়ের আচারটা এত টেস্ট হয়েছিল, নরমও ছিল, খুব একটা শক্তও ছিল না আর খুব একটা নরমও ছিল না, যেটা খেতে ভালো লাগে। তো তোমাদের সামনে কিন্তু জলপাইয়ের আচার খেয়ে নিচ্ছি, তোমাদের কাদের কাদের লোভ লাগছে জানিও। জলপাইয়ের আচার খেতে আমি তো ভীষণ ভালোবাসি, তোমরা কেমন ভালোবাসো জানিও। তো এখানে কিন্তু এখন তাড়াতাড়ি করে কৌটোটা লাগিয়ে রাখি, কারণ এখন কৌটোটা খোলা থাকলেই শুধু খেতে ইচ্ছে করবে। এখন রেখে দেবো। আর ভাত দিয়ে খাওয়া হয়, এমনিতে দুপুরবেলা হলে যখন একটু রৌদ্র ওঠে তখন একটু আচার খেতে মন চায়, তখন একটু খাওয়া হয়। এদিকে এখন সন্ধেবেলায় চলে এসেছে নতুন মামি, মামিকে পরিয়ে দিচ্ছি এখন মেহেন্দি। আমি আর দিদি দুজনে মিলে আজকে আমরা মেহেন্দি আর্টিস্ট হয়ে গেছি। আর এখানে পাশাপাশি বিয়ে হলে মেকআপের দায়িত্ব বলো, মেহেন্দির দায়িত্ব বলো, এগুলো কিন্তু বেশিরভাগ দিদি আর আমারই থাকে, আর সাথে সাথে বুনুও থাকে। তো আজকে বুনু আসেনি, তোমরা জানোই আমার মামাতো বোন আছে, তো ওই বোন আসেনি, তো সে কারণে আমি পরিয়ে দিচ্ছি। লাস্টে তোমাদের দেখাবো কেমন হয়। এটা আমার কেমন মামি তোমাদেরকে বলি। আমার বাড়ির সামনে যে একটা দোকান আছে, সেই দোকানের যে কাকি আছে, কাকির ভাইয়ের বউ, তো ওই মামা কিন্তু মামিকে নিয়ে চলে এসেছে, মানে পালিয়ে বিয়ে, তো বুঝতে পারছো। এটা হচ্ছে সেই কাকির বোন, মানে হবে আমার মাসি। তো যে মাসি একা একাই মেহেন্দি পরছে, মাসি কিন্তু ভীষণ সুন্দর মেহেন্দি পরে, একা একাই পরছিল। তোমাদের বললামই যে কেমন সম্পর্কে মামি হয়, তো তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট আমি জানি করতে পারো, তো সে কারণে আগেই এসব বলে দেওয়া ঠিক আছে। আমি নিজে এত ভালো করে মেহেন্দি দিতে পারি না, কিন্তু চেষ্টা করি যদি কাউকে দিয়ে দিই তখন যেন তারা খারাপ বলতে না পারে। কিন্তু আমার পাড়ার সবাই আমাকে বলে যে আমি নাকি খুব সুন্দর মেহেন্দি দিতে পারি, আমি বা দিদি আমরা খুব সুন্দর দিতে পারি। আর সেই কারণে এই মামির পুরো বিয়ের দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে, আমাকে দিদিকে, মানে সাজানোর থেকে ধরে কোলা সাজানো, পান সাজানো, যেগুলো আছে সব কিছু আমাদের দায়িত্ব, মানে পার্লারের মতো আমরা এই যে এইভাবে কাজগুলো করে দিচ্ছি। আজকে বিকেলবেলায় মামিকে বলেছিলাম চলে আসবে, কারণ একটা মেহেন্দি পরাতে কিন্তু অনেক টাইম লাগে, প্রায় মেহেন্দি পরাতে টাইম লাগে ধরো 3 ঘন্টা 3.5 ঘন্টা। তার সাথে যদি এখানে আরও মানুষ থাকে, মানে লোকজন থাকে, তাহলে টাইম লাগে অনেকক্ষণ। তো এই যে এখানে মেহেন্দি পরানো হচ্ছে, আর মেহেন্দির ডিজাইনগুলো তোমরা দেখে বলবে কেমন হয়। এখানে দিদি আর আমি দুজনে পরাচ্ছিলাম, তারপর আমার প্রচুর হাত ব্যথা করছিলো, তাই বললাম একটু পরে আমি পরাই, দিদি তুমি পরাতে থাকো। এই যে এখানে কিছুটা ডিজাইন আমি করেছি, কিছুটা ডিজাইন দিদি করেছে, এভাবেই কিন্তু আমাদের মেহেন্দি পরানো হয়ে গেছিলো। আর তোমরা জানোই ব্রাইডের মেহেন্দি মানে হচ্ছে অনেকটা হবে আর পুরো ঘিজিমিজি হবে, তো ব্রাইডের মেহেন্দি পরাতে কিন্তু প্রচুর টাইম লাগে। এমনিতে তুমি কাউকে সিম্পল মেহেন্দি পরাও একদম টাইম লাগবে না, কিন্তু সত্যি বউদেরকে যখন মেহেন্দি পরানো হয় তখন ভীষণ টাইম লাগে।
তো এখানে কিন্তু মামির প্রায় একটা হাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ও পাশটা আর এ পাশটা কিছুটা দিলেই হয়ে যাবে। ওইদিকে মামা ফোন করেছিল যে অনেক রাত্র হয়ে গেছে, প্রায় মেহেন্দি দিতে দিতে আমাদের সময় লেগেছিল 4.5 ঘন্টার মতো দু হাতে। তাছাড়া যে মাসিকে দিয়ে দেওয়া হয়েছে, মাসির একটা হাত মাসি নিজেই দিয়েছে আর একটা হাত আমি দিয়ে দিয়েছিলাম, মানে একটা পাশ আমি দিয়ে দিয়েছি, একটা পাশ মাসি নিজেই দিয়েছে। আর ওই হাতেও মেহেন্দি নাকি পরবে, মাসিকে বলছে অনেকটা টাইম হয়ে গেছে পরবে, তো বলছে না আমি পরেই যাব। তো ঠিক আছে কোনো ব্যাপার না, পরিয়ে দেবো। এই যে এই দিকটা আমি দিয়েছি আর এই দিকটা মাসি দিয়েছে, কেমন হয়েছে জানিও। তো চলো এখন আবার মেহেন্দি পরাতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে মা করেছিল পুরি, সবাই মিলে পুরি ঘুগনি খেয়ে নিয়েছি। আর পুরি ঘুগনি খেতে আমরা ভীষণ ভালোবাসি। আর প্রথমত তোমাদের দেখাবো ব্রাইড, মানে মামি তো আমাদের ব্রাইড আজকের আসল না, তো মামির মেহেন্দিটা কেমন হয়েছে। এই যে ময়ূরের ডিজাইনটা আমি করেছি, এই দিকেরটা দিদি করেছে, কেমন হয়েছে জানিও। দুটো ডিজাইনই সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, আর মামিরও ভীষণ পছন্দ হয়েছে। পেছন সামনা দুটো মিলিয়ে কিন্তু এরকমভাবে আজকে মেহেন্দিটা পরানো হয়েছে। তো সামনেই আমাদের বিয়ে, মানে কালকেই বিয়ে, কালকে তোমাদের সামনে বিয়ের ব্লগ দেব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি।